ভিউ ডাউন হওয়ার কারণটা কি? ভিডিও ভিউ ডাউন হওয়ার অনেকগুলো কারণ আছে। আচ্ছা, মূলত প্রথমত পেজ ডাউন হয়, এরপরে কিন্তু ভিডিওটা ওভারঅল পেজ ডাউন হয়, এরপরে কিন্তু ভিডিও ডাউন হয়। তো ভিডিও উঠলে পারে পেজ অটোমেটিকলি কিন্তু উঠে যায়। এখন ভিডিও ডাউন হওয়ার কারণটা কি? বেশ কয়েকটা কারণ আছে, আমি 8টা কারণ আপনাদের সাথে উল্লেখ করব আজ। 8টা কারণ একটু কমেন্ট করবেন প্লিজ, আমি আলোচনা শেষ করে আপনাদের সাথে আমি আপনাদের কমেন্টগুলো পড়ছি। আচ্ছা, 8টা কারণের মধ্যে আচ্ছা, বারবার কাভার ফটো চেঞ্জ করা। প্রথম যে কারণটা সেটা হচ্ছে বারবার কাভার ফটো বা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করা। যারা বারবার কাভার ফটোটা চেঞ্জ করেন বা প্রোফাইল পিকচার চেঞ্জ করেন তাদের মানে পেজটা আস্তে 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 কিন্তু স্লো হয়ে যায়। তো এই কাজটা করবেন না, কারণ কাভার ফটো এবং প্রোফাইল পিকচারটা বিশেষ করে যারা নতুন আছে তারা কিন্তু চেঞ্জ করে, যারা পুরাতন আছে তারা কিন্তু চেঞ্জ করে না। আর যারা সেলিব্রিটি আছে তাদের কাভার ফটো থাকলেও ভালো, না থাকলেও ভালো, কোনো সমস্যাই নাই। কারণ না থাকলে আরও বেশি ভালো, কারণ হ্যাকাররা তাদের আইডিগুলো সহজে হ্যাক করতে পারবে না। আর যদি পারেন আপনার প্রোফাইলটা লক করে রাখবেন, কেউ যেন স্ক্রিনশট না দিতে পারে। প্রোফাইল লক করার একটা ভিডিও আছে আমার ওখানে, আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে আসবেন প্লিজ। প্রোফাইল লক করে রাখবেন যেন কেউ আপনাদের প্রোফাইল স্ক্রিনশটটা না দিতে পারে, এই কাজটা আপনারা করবেন। তো প্রথমত প্রথম কারণ হচ্ছে আপনার প্রোফাইল পিকচার এবং কাভার ফটোটা বারবার চেঞ্জ করার কারণে আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা যারা নন ফলোয়ার আছে তারা কিন্তু ডিটেক্ট করতে পারে না যে এটা কার ফলোয়ার। যখন আপনি নতুন করে ভিডিও ছাড়েন তখন কিন্তু ডিটেক্ট করতে পারে না যে এটা আসলে কার ভিডিও, ঠিক আছে। অনেকেই আছে কিন্তু ফেস ছাড়া কিন্তু ভিডিও করে, বিশেষ করে রান্নার ভিডিও করে মেয়ে মানুষ, তারা যদি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে বা কাভার ফটোটা চেঞ্জ করে, হুট করেই কিন্তু একজন ফলোয়ারের কাছে গেলে কিন্তু ওই চিনবে না যে আসলে একে। কারণ ওই যে কথা আছে না যে ওই প্রথম দেখাই এমন একটা কথা আছে আর কি, ঠিক আছে। তো আমাদের যারা মানে প্রফেশনালি প্রতিনিয়ত যারা ভিডিও ছাড়ে বা ভিডিও দেখে আপনাদের, তারা কিন্তু ওই প্রোফাইল পিকচারের দিকে আগে খেয়াল করে, খেয়াল করে কিন্তু ভিডিওটা প্লে করে। আচ্ছা, এর জন্য চেষ্টা করবেন যে কাভার ফটো এবং প্রোফাইল পিকচার যেন না চেঞ্জ হয়। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে কারণটা সেটা হচ্ছে পেজের নাম পরিবর্তন। নতুন অবস্থায় একটা পেজ খুলেছেন, হুট করেই দেখা গেছে 2-4 মাসের মধ্যে আপনি পেজের নামটা পরিবর্তন করে ফেললেন। এটা আপনার ভালো লাগার জায়গা থেকে যে পেজের নামটা দিয়েছেন দুদিন পরে আপনার কাছে ভালো লাগেনি, সেই পেজের নামটা চেঞ্জ করার কারণে অটোমেটিক্যালি ফেসবুক নিজে থেকে কিন্তু পেজটা কিন্তু ডাউন করে দেয়। বিষয়টা বুঝতে পারছেন? এটা হচ্ছে 2 নম্বর আলোচনা। এর পরবর্তীতে হয়তো বা মাসখানিক গেলে আবার পরবর্তীতে আগের মতো কিন্তু ফিরে আসে, বিষয়টা বুঝছেন? আচ্ছা, তৃতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে পেজের ক্যাটাগরি চেঞ্জ করা। আপনি যে কারণ মানে পেজটা চালাচ্ছেন বা আইডিটা চালাচ্ছেন, যে ক্যাটাগরি দিয়ে আপনি পেজটা চালাচ্ছেন, মোটামুটি ভিউ হচ্ছে, হুট করেই যখন আপনি ক্যাটাগরিটা চেঞ্জ করবেন, ক্যাটাগরিটা চেঞ্জ করছেন কিন্তু আপনার ভিডিওটা চেঞ্জ করেননি, টপিকটা চেঞ্জ করেননি, জাস্ট ডিজিটাল ক্যাটাগরি থেকে ভিডিও ক্রিয়েটার দিয়েছেন বা ভিডিও ক্রিয়েটার থেকে আপনি ডিজিটাল ক্যাটাগরি দিয়েছেন, কিন্তু যে ধরনের ভিডিওগুলো আপনি বানাচ্ছেন বাট ওই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনার ক্যাটাগরির সাথে আপনি মিল রাখেননি। কারণ ডিজিটাল ক্যাটাগরি দিয়েছেন, আপনি টেক রিলেটেড ভিডিও ছাড়ছেন কন্টিনিউ, কিন্তু যখন আপনি ডিজিটাল ক্যাটাগরি থেকে আপনি ওই ভিডিও ক্রিয়েটার দিবেন তখন কিন্তু আপনাকে ওই ব্লগ ভিডিও বা রান্নার ভিডিও, হাবিজাবি ভিডিও কিন্তু আপনাকে ছাড়তে হবে। বিষয়টা বুঝতে পারছেন? কারণ ওই ভিডিওর সাথে আপনার ক্যাটাগরি একটা মিল থাকতে হবে। কিন্তু যখনই আপনি ক্যাটাগরিটা চেঞ্জ করেছেন, ভিডিও চেঞ্জ করেননি, ঠিক তখনই কিন্তু আপনার পেজের ডাউনটা কিন্তু আস্তে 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 কিন্তু কমে যায়। এজন্য চেষ্টা করবেন যে ক্যাটাগরিটা রাখবেন ঠিক সেই ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনাকে ভিডিওগুলো ছাড়তে হবে। এটা হচ্ছে কয় নম্বর কারণ? এটা হচ্ছে 3 নম্বর কারণ। 4 নম্বর কারণ হচ্ছে ঘন ঘন ভিডিও ডিলিট করা। আপনি যে ভিডিওগুলো ছাড়েন দিনের মধ্যে 2টা 3টা বা 4টা যাই ছাড়েন না কেন সাকসেস, বাট আপনাকে ভিডিও ডিলিট করা যাবে না। ভিডিও ছাড়ার আগে অবশ্যই আপনাকে একটু ভেবে চিন্তে এরপরে ছাড়তে হবে, কারণ একটা ভিডিও ডিলিট করলেন ওই ভিডিওটা কিন্তু সাথে সাথে আপনার রানিং হয়। <coughs> বিষয়টা বুঝছেন? ওই ভিডিওটা আস্তে আস্তে রিচেবল হয়। যখন আপনি ডিলিট করে ওই রিচেবলকে বাধাগ্রস্ত করবেন ঠিক তখনই কিন্তু আপনার পেজটা কিন্তু ডাউন হয়ে যাবে। এটা ইন্টারনালি সিস্টেমে ডাউন হয়ে যাবে ভাই। এজন্য চেষ্টা করবেন যে ভিডিওটা ছাড়বেন একটু ভেবেচিন্তে ছাড়ার জন্য, যেন ওই ভিডিওটা পরবর্তীতে ডিলিট না করা লাগে। আচ্ছা, এটা হচ্ছে 4 নম্বর কারণ। 5 নম্বর কারণ হচ্ছে ফলোয়ার পাওয়ার আশায় বেশি বেশি কাউকে ফলো করা, অর্থাৎ কমেন্ট ধরে কাউকে ফলো করা। ফলোয়ার পাওয়ার আশায় বেশি বেশি ফলো করা, অ্যাট এ টাইম ফলো করা। বিষয়টা বুঝতে পারছেন? যখনই আপনি অ্যাট এ টাইম অনেকগুলো আইডিকে ফলো করবেন তখন আপনার পেজটা আস্তে আস্তে কিন্তু স্লো হয়ে যাবে, আর পরবর্তীতে ওই পেজ নিয়ে কিন্তু আগাতে পারবেন না। আমি আপনাকে বলছি না যে কাউকে ফলো করবেন না, ফলো করবেন, বাট অ্যাট এ টাইমে অনেকগুলো আইডিকে ফলো করবেন না বা কমেন্ট ধরে কাউকে ফলো করবেন না। কাউকে যদি ফলো করার প্রয়োজন পড়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কারো ভিডিও দেখে দেখে 2-3টা ভিডিও দেখে এরপরে আপনি তাকে ফলো করবেন। এতে ফেসবুক খুব ভালোভাবে বুঝতে পারবে যে তার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আপনি যেহেতু ভিডিও আগে দেখেছেন তখন ফেসবুক বুঝতে পারবে যে তার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে বিধায় কিন্তু আপনি তাকে ফলো করেছেন। কিন্তু একটা মানে ভিডিওর কমেন্ট থেকে মানে নামের পাশে যে ফলো বাটনটা থাকে ঠিক ওখানে চাপ দিয়ে যদি আপনি অ্যাট এ টাইম 15-20 জন বা 30 জনকে ফলো করলেন তখন এটা হবে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস। আর ফেসবুক আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হলে কিন্তু মানে খুব বিপদ রে ভাই, ঠিক আছে? আপনি এটা বুঝতে পারবেন না, যখন ওই বিভিন্ন ব্লকের নোটিফিকেশন আপনি খাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন কারণে আমাকে নোটিফিকেশনটা দিয়েছে বা কোন কারণে লিমিট ক্রসটা দিয়েছে আমাকে, তখন আপনি বুঝতে পারবেন। এর আগে আপনি বুঝতে পারবেন না। কিন্তু আমি বিষয়টা জানি, বুঝি এবং পরীক্ষিত বিধায় কিন্তু আপনাকে আমি সচেতন করে দিচ্ছি ভাই। বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, এজন্য এই কাজটা ভুলেও করবেন না। আচ্ছা, 6 নম্বর কারণ হচ্ছে নিজের ভিডিও নিজের কাছে বারবার প্লে হয়ে যাওয়া। 6 নম্বর কারণ হচ্ছে নিজের ভিডিও নিজের কাছে বারবার প্লে হয়ে যাওয়া। আপনি নেভার অটো প্লে অপশনটা অফ করে রাখবেন, যেন আপনার পেজে ভিডিও ছাড়ার সময় বা আপনার মানে ভিডিওতে আসা কমেন্ট রিপ্লাই দেওয়ার সময় আপনার ভিডিওটা যেন বারবার প্লে না হয়, এদিকে আপনি খেয়াল রাখবেন। যখনই আপনি এই অটো প্লে অপশনটা বন্ধ না করবেন, আপনার ভিডিওটা বারবার প্লে হবে, তখন দেখা গেছে এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হিসাবে ধরে নেবে, আপনার পেজটা আস্তে আস্তে কিন্তু স্লো করে দেবে। আচ্ছা, এটা ছিল 6 নম্বর কারণ। 7 নম্বর কারণ হচ্ছে বারবার সেটিং চেঞ্জ করা। আপনি বারবার সেটিং চেঞ্জ করতে যাবেন না। আপনার ভিডিওতে ভিউ নাই, কোনো সমস্যা নেই। আপনার পেজে ফলোয়ার আসছে না, কোনো সমস্যা নেই। কারণ যে সেটিংটা আপনি খুব ভেবেচিন্তে দিয়েছেন, ওই সেটিংগুলো বারবার চেঞ্জ করতে যাবেন না। যদি কোনো অকারেন্স না হয় যে আমার হুট করে দেখা গেছে কি যে পাবলিক ছিল পার্সোনাল হয়ে গেছে, তখন আপনি চেঞ্জ করেন, কোনো সমস্যা নেই। বাট ওই একবার পাবলিক থেকে পার্সোনাল করবেন, পার্সোনাল থেকে পাবলিক করবেন, তখন দেখা গেছে কি যে আপনার ওই মানে প্রফেশনাল মুড আবার দেখা গেছে যে আপনি অফ করে রাখলেন, তখন এই সমস্যাটা কিন্তু আপনি পড়ে যাবেন, আপনার পেজটা আস্তে আস্তে কিন্তু বসে যাবে। আচ্ছা, এই কাজগুলো আপনি করবেন না। 8 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে একাধারে কমেন্ট চালিয়ে যাবেন না। একাধারে আপনি ফ্রি আছেন বেশ ভালো, আপনি দুপুরের দিক ফ্রি থাকেন বা সকালের দিক ফ্রি থাকেন বেশ ভালো, ঠিক আছে, আপনি প্রতিদিন 50 জন 60 জন বা 100 জনকে কমেন্ট করেন, বেশ ভালো, আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট জানাই। বাট আপনি একাধারে 30 থেকে 40 জন বা 40 থেকে 50 জনকে কমেন্ট করবেন না, আপনি একটু থেকে থেকে করবেন। এখন 15টা করবেন, হয়তো বা 20 মিনিট বা 10 মিনিট একটু অফ দিয়ে পরবর্তীতে আর 15টা করেন, বা 5 মিনিট অফ দিয়ে পরবর্তীতে আর 10টা করেন, কোনো সমস্যা হবে না। কিন্তু একাধারে যখন আপনি কমেন্ট করতে যাবেন, আপনি ধরে রাখেন ভাই, আপনি ধরে রাখেন আপনি কমেন্ট ব্লক খাবেন। এটা হচ্ছে একেবারে চিরন্তন সত্য। যখন আপনি একাধারে মানে একটানা 35, 40 বা 50 জনকে কমেন্ট করবেন, খুব তাড়াতাড়ি আপনি কমেন্ট ব্লকটা খেয়ে যাবেন। আর কমেন্ট ব্লকের নোটিফিকেশনটা যখনই আপনার সেটে আসবে, আপনার পেজে আসবে, আপনার আইডিতে আসবে, তখন কিন্তু আপনার পেজটা আস্তে আস্তে স্লো হয়ে যাবে। যেমন ফ্ল ব্লকের নোটিফিকেশন, কমেন্ট ব্লকের নোটিফিকেশন, এইগুলো যখন আপনার পেজ এবং আপনার আইডিতে আসে তখন পেজটা কিন্তু স্লো হয়ে যায়। এগুলো না আসলে পেজটা খুব সুন্দর সুন্দরভাবে আপনার রান হয় এবং পেজটা কিন্তু রিচেবল হয় এবং আপনার ভিডিওটাও কিন্তু মানে নন ফলোয়ারের কাছে কিন্তু পৌঁছে। বিষয়টা বুঝতে পারছেন? এই জন্য এই কাজগুলো থেকে যেভাবে আমি বললাম ঠিক এইভাবে করার চেষ্টা করবেন, আর এই ধরনের কাজগুলো থেকে একটু বিরত থাকবেন। আচ্ছা, এটা ছিল অর্থাৎ ভিডিওর ভিউ ডাউন হয়ে যাওয়ার 8টা কারণ আপনাদের সাথে আমি উল্লেখ করলাম। এছাড়াও অনেকগুলো কারণ আছে, আমি হয়তো বাই দুবাই আপনাদের অন্য অন্য লাইভে আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক।